You people are just doing like this. Wait.
Like this.
She's drawing. This is what.
She like drawing. Yes.
No, no, Mr. I don't know how to.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলো আমি আমার বন্ধুর সাথে আবারও বাইরে যাব, যে ওর অনেক বোর লাগে তো।
হ্যাঁ, না, বাইরে যাওয়া উচিত তোমার, বাইরে একটু হাঁটা চলাফেরা করা উচিত, কারণ সাফিরা হচ্ছে অনেক ঘরে থাকে, ও ঘরে ঘরমুখী ওয়ান কাইন্ড অফ। আর নাইজেরিয়া থাকতে ও শুধু প্রতিদিন 4টাও বাজতো না, 3টাও বাজতো না, আম্মু আমি একটু শপে যাই, আম্মু আমি একটু শপে যাই, কারণ ওখানে ওর ফ্রেন্ড ছিল, বেস্ট ফ্রেন্ড ছিল, কি জানি নাম, প্রেস।
প্রেস প্রেস। তো আপনারা সবাই আশা করি আমার চ্যালেঞ্জটা দেখবেন, কালকে যে পোস্ট করেছি আমার চ্যানেলে, ওইটা হলো আম্মু আর বাবাকে নিয়ে করছি, who knows me better. আর অবশ্যই বাবা জিতছে, যে বাবা চিটিং করছে একটু, বাট তাও জিতছে। আম্মুর জিতা কথা ছিল, কিন্তু বাবা হলো আসলে কারোরই জিতা কথা ছিল না, ওদের টাই করা ছিল। কিন্তু
আমরা তো টাই করছি, তোমার বাবা না এইটা করছে, ঝগড়াঝাটি কইরা মারামারি কইরা পরে জিতছি। একটা গুরুন্টি দেওয়া এসে ওখানে। সাফির আগের একটা ড্রেস পরছে। আর আজকে আমরা দুপুরে খাইছি লাঞ্চ কি?
পরোটা আর ডিম ভালো
পরোটা আর ডিম ভাজা। রাতে কি খাবা?
জানি না, পরোটা আর ডিম।
না কবুতরের মাংস আর ভাত খাবা?
কবুতরের মাংসর পা এত বড়, এমন বড়, এত বড় পা আমি জীবনেও দেখি নাই আমার লাইফে।
কবুতরের পা দেখা সাফিরা খাওয়ার সময় হাসতে হাসতে শেষ, বলে, আম্মু এগুলো কি?
আবার এগুলা হাতের ইয়ে করি, কিন্তু আসলে না, এগুলা পা। So yeah, you can check all of them. They're in rainbow orders.
দেখি সাফিরা এটা কি বানাইছো দেখি।
This is supposed to be a jar of secrets, but I made it into a holder.
Safira হইছে এটা বানাইছে, এটা হচ্ছে চকলেটের, ক্রিস্টাল চকলেটের বক্স। ও এখন এটাকে কি বানাইছে?
তুমি কেমনে জানো এটা ক্রিস্টাল চকলেটের?
তোমার ভাইয়ের জন্য এগুলো কত কিনছি সাফিরা, এই চকলেটের বক্স কত কিনছি, কত
এটা অনেক
অনেক কেনা হয়েছে। আবার এটার ভিতর সুন্দর গন্ধও দিছো,
পারফিউম।
এই জন্যই তো আমি বলি কি রে সাফিরার ঘরে পারফিউমের গন্ধ ইউজ করে, কিন্তু তো কোথাও যাচ্ছে না, কখন কখন কি জন্য কি জন্য ইউজ করতেছে।
ভাঙ্গাচোরা একটা পারফিউম ইউজ করছি।
ওইটা না? না। তো Safira বান্ধবী হচ্ছে বাইরে যাবে হাঁটতে।
Look at these chocolates. I'm gonna buy one. I swear I have money somewhere.
কত পাইছি সালামি এবার?
তোমারে বলছিলাম আমি কম পাইছি
সাফির এবার অনেক কম পাইছে সালামি।
যে আমি কোথাও যাই নাই।
হ্যাঁ, সেজন্যই।
25 2005. Oh my god, I want these. I want to make an outfit with this.
আমিও হলো ভাবছি এটা অর্ডার দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। জামাইয়ের অনেক পটায় পটায় রেডি করছি। আমার একটু বাইরে রাস্তার খাবার খাইতে ইচ্ছে করতেছে, লাইক ছোট ছোট ফুচকা, বেলপুরি চা আছে, দেখি রাস্তায় কি পাওয়া যায়। আমি রেডি হয়েছি, আমি একটু আপনাদের সাথে কথা বলবো। আমাকে বলে কি কেন গো? তাই আমি বলছি এই প্রতিদিনই তুমি এগুলো করো কেন? আমি রেডি হওয়ার পর সাথে সাথে বললো কেন গো? তো স্বাগতম আপনাদেরকে মাদার এন্ড ডটার ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এটা হচ্ছে আমার আউটফিট, কেমন হয়েছে বলবেন। আর বাইরে গিয়ে একটু ফ্যাশন করবো যদি টাইম পাবো, উনি যদি টাইম দেয়, যেহেতু রাতের বেলা, এই জন্য ভিডিওটা যদি কেমন আসতেছে প্লিজ ম্যানেজ করবেন, ঠিক আছে? কেমন লাগছে আপনাদের আপুকে, আপনাদের বুড়ি আপুকে বলবেন। আমার বয়স হতে পারে বাট আমার মনটা এখন ছোট। চলুন তাহলে আজকে কি করা যায়, কি খাই সব শেয়ার করবো। আমি তো বলেছি গরমে গরম, মানে নামার পরে দেখতেছি গরম অস্থির হয়ে গেছে। এই গরমের দোকানে দাঁড়ায় থেকে খাওয়াটা চলে আসলে কি খাবো? ফ্রি খাওয়া যায়। এইখানে তারপর আর হ্যাঁ, you want chicken grill না beef kebab? Chicken grill, beef kebab. হ্যাঁ, তারপরে বাবা, you what do you want? Okay, তুমি বিফ কাবাব খাওয়া, রাইট? শিক কাবাব যেটা, শিক কাবাব 100 চিকেন। আমাকে একটা লেগ পিস দেন আর একটা শিক কাবাব দেন, আর দুইটা নান। উনি এসে অর্ডার করবে। হ্যাঁ, কথা শুনছেন নাকি? ও আমার পেটে থেকে আসতেছে। হ্যাঁ, আসলে ও যখন ওর পেটে ছিল তখন আমি হইছে মানে বাইরের খাবারই খাওয়া হইতো বেশি, সালাদটা খাওয়া হইতো বেশি। আমার এফএফসিতে সালাদ খাইতাম। আর এখানে আইসা না, এখানে আইসা হইছে খাইতাম ইয়া তোমার ভাজি, রুটি ভাজি, ভেজিটেবল আছে না সবজিগুলো, ওইটা খাইতাম। তারপর আমি এটার ভিতরে একদিন গেছিলাম, কিন্তু কিচেনে গিয়ে ভিডিও করছিলাম আমি আর সাফিরা। হ্যাঁ, একবার না অনেকবারই গেছিলাম। তো এটাতে হচ্ছে অনেক বছর ধরে আসি, তো সবাই চিনে মোটামুটি। ম্যানেজারটা ওখানেই আছে। আমার খবর আছে। সাফিরার হচ্ছে সরি, আমি আপনাদেরকে স্ট্রিট ফুডটা দিতে পারি না। এই গরমের মধ্যে স্ট্রিট ফুডটা আমার মনে হয় না দেওয়াটাই বেটার হবে। এই জন্য আমি সিএনজিতে বইসা তারপরে বাইরে গরম দেখা আমি আমার মাইন্ড হচ্ছে হচ্ছে উনি আবার আঙ্কেলকে বলে দেয়, আঙ্কেল অনেকগুলো দিবে। এটা হইছে হইছে, আর লাগবে না। তো ওনারাও দেয় আসলে। আর এটা হচ্ছে আমার। তারপরে হ্যাঁ, হাত ধুয়ে আসো। আমি যে এটা দিয়ে হাত ধুতেছি দেখো না, তুমি হাত ধুয়ে আসো। তারপরে হচ্ছে খাচ্ছি, আর আমার সালাদ এখনো দেয় নাই, দেখি কখন দেয়। চিকেনটা খাবা নাকি বিফটা খাবা? বিফটা বোবা দিয়ে মাইয়ার কাছে নিয়ে যাই। বাইরে আসছে, বাসায় দুধ নেই, ডিম নেই, নাই। আমার গ্যাস যদি আমি বাইরে আরো বেশি আবল তাবল খাই, পানিটা এই।
আমাদের উস্তাদ, সিনিয়র উস্তাদ, ইয়ে হয়েছে ইয়ে। সুন্দরী, একটু হেল্প করো আমাকে প্লিজ। আমি আর শুরু করেছি ভাত খাই সাথিয়া টিয়া পাখি পাখি না কবুতর পাখি। আমাদের গেছে, আমরা বাজার করবো বসে। ওর ইচ্ছে করছে মাছ খেতে আবার। এটা আমার প্লেট। পাখিরা করছে এই অবস্থা। হ্যাঁ, Maggi and fry. You want to fry chicken this night? আমি কি করছি, খাবার অর্ডার দিতে, অর্ডার করবে না, ও খাবে না, ও বাসায় চিকেন। করে যাইতে আর রিক্সায় করে রিক্সা লাগবে।
China market. আসলাম 120 টাকা করে, আপনি 150 টাকা দেবেন, তাও আসলে ওই পাশে আচ্ছা ঠিক আছে। I wash 2 minutes. আমার জামাই দেন না, এই জায়গায় ধরতাম, এই জায়গায় ধরলে মানুষ চলে সব চলে, এই জন্য আমাকে বকা দিতেছে। সিএনজি দরজাটা তো কারো না কারো টান দিয়ে আনতে হবে দিকে, মামা তো সামনে, তাই না? আপনি কি করার হাত দিছি 2 মিনিট ধরে না। বাদ দিয়ে আসে ফেললে আমার নামে বদনাম বার করে
10, 9, 8, 7.
Cleaning room.
That's not a hobby, and that's also not a hobby.
Never. Hobby, it is a hobby.
I didn't listen. Recap, recap, recap. ওইখানে ভিডিওতে আছে, recap আছে।
Hobby.
হ্যাঁ, hobby. What's my favorite hobby?
You read.
Okay, sometimes. And now you.
You draw drawing. Which book? Which book? Which book?
দেখেন ওকে তো anyhow আমার ও fail করাই
Which book did you read?
Wait, let me show you my book. I have a lot of books. I'm going to go grab them.
Hey, you people are just doing like this. Wait, she's drawing.
like this.
This is what.
She like drawing, yes.
No, no, Mr. Fred don't know how to explain himself.
Okay.
Hey, your question, wait, your question carries only one answer.
Papa ke ইয়ে করে দাও।
Don't give two answers. No.
Fine. Okay, fine.
So this is how are we going to now say We are getting everything.
question আরো দেওয়া লাগবে তোমার, কারণ আমি দুইটা অলরেডি ফেল করে দিয়েছি।
Although I'm winning.
কাজটা করে আমার ফেল বানাইছে।
Which one is? Why did you fail me here?
You both fail.
No, this one. She said this one. Oh, yeah. Not this one. Is it not number 9?
You got we're on number 10.
At your free time. At your free time.
No.
You say you are done.
Bye.
Uh-huh. Oh, yeah. What's the last question?
Okay. What is
উনি এমনই করে, তার আগে উনি এগুলোই করছে।
What's the last question?
okay?
এই যে পুরো ভিডিওটা দেখবেন সাবিনার চ্যানেলে যে কে ফার্স্ট হইছে, ও না আমি।
What are
তুমি কোশ্চেন আরো তোমার দিকে করতে হবে।
It can't be two two things.
okay?
They have to be one.
What are the name of two of my friends?